হাই, আমার মা আর বৌদিকে দেখতে পাচ্ছেন নীল পুজো উপলক্ষে রওনা দিচ্ছেন তারা শিববাড়ির উদ্দেশ্যে। আমাদের এলাকারই একটা মন্দির শিববাড়ি, আমাদের বাড়ির থেকে বেশি দূর নয়, কাছেই। এবং সেখানে নিষ্ঠা ভরে শিবরাত্রি, নীল পুজো, বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান করা হয়। অত্যন্ত জাগ্রত মন্দির এটি। তোমরা দেখতে পাচ্ছ ধূপকাঠি স্ট্যান্ড, এখানে অজস্র ধূপকাঠি পড়ে। আজকে আমি প্রথম প্রথম এসেছি, তাই একটু কমই দেখতে পাচ্ছ তোমরা ধূপকাঠি, মোমবাতি। তাও দেখো মন্দিরের ভিতর কত লোক। এই ব্লগটা তোমাদের দিতে একটু দেরি হয়ে গেল আমার। এটা হচ্ছে নীল পুজো স্পেশাল ব্লগ, তার কারণ আমার ভিডিওটা এডিটিং করতে টাইম লেগে গেছে, তাই জন্য আমি সর্বপ্রথম তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকটা টাইম লেট হয়ে গেছে, তোমরা পারলে আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। আসলে আমাদের এডিটিং করতে অনেকটা টাইম লাগে তো, যাই হোক ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, আমি মন্দিরের ভিতর প্রবেশ করছি, তোমাদের অনুরোধ করছি তোমরা আমার পুরো ভিডিওটি মন দিয়ে দেখো। এবং আমি চেষ্টা করেছি তোমাদের সমস্ত নীল পুজোর উৎসবটা, টোটাল রিচুয়ালস গুলো তুলে ধরতে। সবকিছু রিচুয়ালস তো একভাবে দুই পাঁচ মিনিটের মধ্যে সম্ভব নয়। এখানে প্রচুর মহিলারা রয়েছেন, তারা নীল পুজোর উপোস করে রয়েছেন এবং শিববাড়িতে এসেছেন। দেখতে পাচ্ছ তুমি শয়ে শয়ে মহিলা ভিতরে রয়েছেন এবং প্রচুর লোক রয়েছেন এখানে। আর প্রচুর ভিড়ের জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। আসলে এখন তবু একটু ভিড়টা কম আছে, দেড়টা দুটোর দিকে আরো ভিড় হবে, তাই আমি একটু আগে ভাগেই এসেছি যাতে ভিডিও ব্লগিংটা করতে আমার সুবিধা হয়। তার কারণ বেশি ভিড় হয়ে গেলে আমার পক্ষে ব্লগিং করা সম্ভব হবে না। আমি মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি। তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দিরের বাইরের অংশ, যেখানে নীল পুজোর মন্ত্রপাঠ হচ্ছে। এখানে বিষ্ণুদা রয়েছে, শিববাড়ির অন্যতম সদস্য। এখানে আমার ক্যামেরাম্যান রয়েছে অয়ন, ওরা দুজনে আমার সঙ্গে রয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে নীল পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র চলছে। এখানে উপবাসী মহিলাগণ নীল পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করছেন। ইনি ঠাকুর মশাই পচুদা, সবাইকে মন্ত্রপুত ফুল দিচ্ছেন। খুব আনন্দ লাগছে। এই হচ্ছে সেই ষণ্ড, মানে শিব ঠাকুরের বাহন ষাঁড়। এই ব্ল্যাক একদম কালো রঙের ষণ্ড মানে ষাঁড় এই প্রথম এই শিব মন্দিরে এলো এবং ইনি এই প্রথম এলেন। এই উপলক্ষে আমি মেইন ব্লগটা এই উপলক্ষেই করা। তবু আজকে নীল পূজার রিচুয়ালস আছে, আমি সব মিলিয়েই আজকে বেশি করে গুরুত্ব দিচ্ছি, তোমরা দেখতে থাকো। হাই, আমি Raj's Dream থেকে রাজ বলছি। আজকে এসেছি আমাদের পাড়ারই শিববাড়ি। এখানে শিবরাত্রি হয়, শিবরাত্রিতে আমি আসতে পারিনি। আজকে নীল পুজো উপলক্ষে এসেছি। আমি মন্দির কমিটিকে খুব ডিস্টার্ব করছি। এখানে প্রচুর লোক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোক রয়েছে। এখানে মন্দির মন্দির এখন রানিং কাজ চলছে, মন্দিরে পুজো হচ্ছে এখন। আমি এসেছি শিবের বাহনের পাশে, উনি ওনাকেই প্রথম দেখলাম আমি, উনি এই প্রথমেই এলেন এখানে, এর আগে উনি ছিলেন না। ঠিক আছে, এটা দেখানোর জন্যই আমি এসেছি। আমি আরো পুজো দেখাচ্ছি, আমি আর কথা বলতে পারছি না কারণ এখানে ওনারা পুজোর কাজ করছেন। আপনারা আমার সঙ্গে থাকুন প্লিজ, thank you. এই যে ঠাকুর মশাইয়ের তরফ থেকে পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ চলছে, তাই এখন শিববাড়িতে প্রচুর ব্যস্ততা চলছে।
স্থিত দেব সর্বব্যাপী মহেশ্বর যো গুরু সর্বদেবানাং শিকারায় নমো নম।
তোমরা দেখতে পাচ্ছ পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ চলছে, এখানে প্রচুর মহিলা রয়েছেন।
সজল বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শিবায় নমো নম।
আমি তাই সাউন্ডটা অন্যভাবে দিতে বাধ্য হলাম। যাই হোক, আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো প্লিজ জানাবে। আমি টোটাল ব্লগটা এই মন্দিরেই সারলাম এবং শিব ঠাকুরের কাছে চলে এলাম আমি। এই সেই মহান মহানুভব শিব ঠাকুর, মহাদেব নীলকণ্ঠ, কতই না নামে আমরা এনাকে চিনি, দেবাদিদেব মহেশ্বর। এই শিব ঠাকুরের কাছে ভক্তপ্রাণ প্রচুর মহিলা এসেছেন নীল পুজোর শ্রদ্ধার্ঘ্য তাকে দেওয়ার জন্য। উলুলু শঙ্খধ্বনির মাধ্যমে শুরু হয়েছে শিব পুজোর সমস্ত রিচুয়ালস। এখানে প্রচুর মহিলা রয়েছেন, ফল ফুল বিভিন্ন কিছু শিব ঠাকুরকে প্রদান করছেন। শিব ঠাকুরের আশীর্বাদ পাওয়ার জন্য তারা এসব করছেন। এখন শিব মন্দিরে শিব ঠাকুরের সবচেয়ে প্রিয় জিনিস দুগ্ধ স্নান, তা করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ডিরেক্ট দেখাচ্ছি, এই যে দুধ দিয়ে স্নান করানো হচ্ছে শিব ঠাকুরকে। নীল পূজার সবচেয়ে মহান যে আকর্ষণ, এই হচ্ছে দুগ্ধ স্নান। শিব ঠাকুরকে দুধ দিয়ে স্নান করানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর মহিলা দুধ দিয়ে স্নান করাচ্ছেন শিব ঠাকুরকে। আজ যারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের নিশ্চয়ই বাবা নীলকণ্ঠ মঙ্গল করবেন, সকলের মঙ্গল হবে, সকলের আশা পূর্ণ হবে। তোমরা দেখতে পাচ্ছ এখন প্রচুর মহিলা, প্রচুর লোক মিলে শিব ঠাকুরের এই মন্দিরে এসে ফল দান করছেন, দুগ্ধ স্নান করছেন। আর তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের চারিদিকে শয়ে শয়ে লোক, শয়ে শয়ে লোক রয়েছে, অগুন্তি লোক রয়েছে। এখনো ফাঁকা মন্দির, তাও প্রচুর লোক এখানে রয়েছে, যা কল্পনা করা যায় না। এটা এই নীল উৎসবের শেষ আকর্ষণ বিনা পয়সায় বিনামূল্যে শরবত বিতরণ, যে যত খেতে পারে সমস্ত ভক্তদের উদ্দেশ্যে শিববাড়ির এটা হচ্ছে কি আকর্ষণীয় অফার। যাই হোক, সম্পূর্ণ।